One আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পেট ঠিক তো Head ঠিক এই শিরোনামে আমরা একটা প্যাকেজ নিয়ে এসেছি। যেমন সেখানে আপনাদের এই যে organic কফি বিন, তারপর হচ্ছে বেকিং সোডা এবং organic কোকোনাট সিডার ভিনেগার, আর হচ্ছে যে এই ডিটক্স ব্যাগ। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে ব্রেন থেকে পেটে ইনফরমেশন আসে আপনার বিশ ভাগ, আর পেট থেকে ব্রেনে ইনফরমেশন যায় হচ্ছে আশি ভাগ। এখন আপনার যদি পেট ভালো না থাকে তাহলে কিন্তু আপনার দুশ্চিন্তা, হতাশা, ঘুম না হওয়া এবং ধৈর্য রাখতে না পারা, উত্তেজিত হয়ে যাওয়া, মুড সুইং করা, স্ট্রেস নিতে না পারা, নানান রকম প্রবলেম তৈরি হয়। আর বাজে খাবারের প্রতি আকর্ষণ তৈরি হয়, বাজে খাবার খেতে মন চায়, বাজে খাবার খেতে ইচ্ছা করে, processed food, ultra processed food, সেগুলোর প্রতি আসক্ত হয়, সুগার ক্রেভিংস হয়, ইত্যাদি ইত্যাদি। তা আমরা এই জন্যে এবার রমজানে আর বেশি দিন বাকি নেই, সামনে ঈদ চলে আসছে, তো ঈদে অনেকেই আসলে উল্টাপাল্টা হয়তো খেতে পারে। তা আমরা পেট ঠিক তো Head ঠিক শিরোনামে এই যে কফি বিন, এটা হচ্ছে একটা hundred percent certified organic arabica coffee bean, U S D A organic certified, এবং এখানে বিনগুলো আছে। তো সেটাকে আপনাকে গুঁড়া করে নিতে হবে, গ্রাইন্ড করে, তারপরে গরম পানির সঙ্গে এটাকে জাল দিয়ে যেভাবে আমরা চা বানান, এই বিনটাকে সেকে নিয়ে এই যে কালো যে পানিটা, সেটি হচ্ছে আসল যে ব্ল্যাক কফি। তো সেটাকে কিভাবে আপনার কফি এনামা ব্যাগের মাধ্যমে এই সেট ব্যবহার করে কফি এনামা করতে হয়, এটা বিস্তারিত ভিডিওতে দেখে নেবেন। তা আজকের যে অফার সেটা হলো যে এখানে ওয়েবসাইটে এই পুরো প্যাকেজটি আপনারা অ্যাপস বা ওয়েবসাইট থেকে অর্ডার করে তেইশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। একেবারে ওয়েবসাইট থেকে অর্ডার করলে আপনারা চান রাত বারোটা পর্যন্ত আপনারা এই অফারটি নিতে পারবেন। তবে ঢাকার বাইরে তাদেরকে কুরিয়ার করা হবে সাতাশ তারিখ পর্যন্ত, আর ঢাকার ভিতরে কুরিয়ার করা যাবে আঠাশ তারিখ পর্যন্ত। কিন্তু অর্ডার আপনারা দিতে পারবেন, ডিসকাউন্টও আপনারা পাবেন। কিন্তু যারা দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আছেন ঢাকার বাইরে, সাতাশ তারিখের পরে যে অর্ডারগুলো আপনারা দিবেন সেগুলো ঈদের পরে ডেলিভারি পাবেন। আর ঢাকার ভিতরে যারা আঠাশ তারিখের পরে অর্ডার দিবেন তারা ঈদের পরে ডেলিভারিগুলো পাবেন। আর এই পুরো প্যাকেজটি আমি ব্যাখ্যা করছি, সেটা হচ্ছে এই যে baking soda, food grade baking soda. অনেকেই বেকিং সোডা খেয়ে থাকেন, কিন্তু real food grade baking soda কিন্তু আলাদা জিনিস। এটাকে কিভাবে আপনি মানে বানাবেন, বেকিং সোডা কিভাবে খাবেন, তো সেটা লেবুর রসের সঙ্গে আর হচ্ছে আর এই যে ভিনেগারের সঙ্গে, এটা আমাদের ভিডিওতে একটু কাইন্ডলি দেখে নেবেন, এটা বানানোর যে তরিকাটা আছে। তো এটা পুরো প্যাকেজটাকে আমরা ডিজাইন করেছি যে আপনার যেন পেটের কোনো রকম সমস্যা না থাকে, গাট ক্লিনজিং, ডিটক্সিফিকেশন এগুলোকে মাথায় রেখে। যেমন ধরেন আপনার কোকোনাট ভিনেগার, এটা পেটের অ্যাসিডিক এনভায়রনমেন্টকে নিশ্চিত করবে এবং আপনার যে গ্যাস্ট্রিক এমটিং টাইমটাকে ডিলে করবে। সুগারটা সরাসরি ব্লাডে চলে আসতে পারবে না, এটাকে বাধা প্রদান করবে, আস্তে আস্তে আসবে, অ্যাবজর্পশনটা দেরিতে হবে, ডিলে করবে। তা এবং এটা ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়াবে এবং এটার ফলে যে মূল্যবান আমাদের যে যেমন ধরেন ক্যালসিয়াম, যে অ্যাবজর্পশনগুলো দরকার, এই অ্যাবজর্পশনের জন্য যে উপযুক্ত পরিবেশ সেটা তৈরি করবে, বাজে ব্যাকটেরিয়াকে মারতে সাহায্য করবে এবং আপনার খাবারকে ডিগ্রেডেশন করার জন্য অ্যাসিডের সঙ্গে এটা কাজ করবে। কারণ এটা হচ্ছে আপনার একটা, আমরা যেমন লেবুতে পাই সাইট্রিক অ্যাসিড, আর এটাকে বলে অ্যাসিটিক অ্যাসিড। আমরা যদি একটু লেবুর রস, একটু আদার রস, একটু পিঙ্ক সল্ট, এর সঙ্গে ভিনেগার দিয়ে হালকা গরম পানিতে খাই, আর ডাবের পানিতে খেলে তো এটা অমৃত মনে হবে। আর যারা মেনটেনিং এ আছেন তারা কিন্তু এটার সঙ্গে মধু খেতে পারবেন। আর এই যে বেকিং সোডা, এটা দিয়ে শরীরের যে অ্যালকালাইন এনভায়রনমেন্ট তৈরি হয়, পিএইচ ব্যালেন্স হয়। তো এবং এই যে বডির ভিতরে যদি অ্যাসিডিক এনভায়রনমেন্ট থাকে, মানে বিশেষ করে ব্লাডে, তাহলে কিন্তু আমাদের যে অক্সিজেনের ধারণ ক্ষমতাটা কমে যায়। আর পেটের গ্যাসের জন্য এটা অনেক ভালো। দেখবেন আমাদের যে নিয়ম শেখানো হয়েছে, খাওয়ার পরে ঢেকুর উঠবে। এবং প্রিয় দর্শক, যারা এগুলো খেয়ে উপকার পেয়েছেন তারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। একটা ভালো জিনিস সেটা যদি আপনি প্রচার না করেন তাহলে মানুষ জানবে না, উপকৃত হতে পারবে না। গ্যাসের ওষুধ থেকে বাঁচার উপায় আছে, কিন্তু আমাদেরকে জানতে হবে। আর কফি এনামার মাধ্যমে আমাদের বডির ভিতর থেকে হেভি মেটাল বের করা, বাজে ব্যাকটেরিয়াগুলা, লিভার ক্লিন করা, এই যে ডিটক্সিফিকেশন যে প্রসেস, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটার জন্য কফি এনামা করা। আর এছাড়া আমরা এই কফিটা ব্ল্যাক কফিও হিসেবে খেতে পারি। তো এই পুরো যে প্যাকেজটা আমরা দিলাম, এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনি zero nine six seven eight two four two four zero four এই নাম্বারে ফোন করে, আবারও বলছি zero nine six seven eight two four two four zero four, আবারও বলছি zero nine six seven eight two four two four zero four, এখানে আপনারা ফোন করে এটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন। তো সরাসরি এখানে আসলে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এবং আপনাদের যে পুরো প্যাকেজটি, সেটার যে মূল্য, সেটা আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। ধরেন আপনারা যারা ওয়েবসাইট এবং অ্যাপসের মাধ্যমে নেবেন, হ্যাঁ, তাদের এখানে ছত্রিশশো পঁয়ত্রিশ টাকা লাগবে তেইশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরে। এতে রেগুলার প্রাইস থেকে আপনার এক হাজার পঁচাশি টাকা সেভ হবে। আর যারা সরাসরি আসবেন বা ফোনের মাধ্যমে অর্ডার করবেন তারা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, পাইলে তাদের ডিসকাউন্টের পরিমাণ হবে নয়শো চৌচল্লিশ টাকা ডিসকাউন্ট হবে আর কি। তো মূল প্রাইসটা চার হাজার সাতশো বিশ টাকা, তো সেখান থেকে ডিসকাউন্ট তেইশ পার্সেন্ট পাওয়ার পর হলো ছত্রিশশো পঁয়ত্রিশ টাকা। তো ওয়েবসাইট এবং অ্যাপসের মাধ্যমে তেইশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, আর সরাসরি আসলে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই পুরো প্যাকেজটি আসলে আমরা ডিজাইন করেছি যে আপনার যে গাট হেলথকে চিন্তা করে। তবে এর সঙ্গে আপনি প্রোবায়োটিক্স, প্রিবায়োটিক, ফাইবারগুলো খেতে পারেন। আমাদের যে রেগুলার প্যাকেজ, যেটা আমি গতকালকে ডিক্লারেশন দিয়েছি, ওই ভিডিওটি একটু কাইন্ডলি দেখবেন, যে ওখানে আমাদের স্পিরুলিনা আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে আবার চিয়া সিড আছে, আলাদা প্যাকেজ আছে চিয়া সিড। তো স্পিরুলিনা, চিয়া সিড এগুলো আপনি সঙ্গে কিন্তু আপনারা এখানে আরো বেশি বেনিফিট পাবেন। সঙ্গে গ্রিন জুস, বিটকা ভাত, চাল কুমড়ার জুস, এগুলো চিবিয়ে চিবিয়ে খাওয়া, ঘুমাতে যাওয়ার তিন চার ঘন্টা আগে খাওয়া শেষ করা, বা এখন আপনি এশার নামাজের আগে খাওয়া শেষ করলেন, রমজান যে কয়দিন আছে তারাবি পড়লে ঘুমা ঘুমিয়ে পড়লেন। আর আমি তো ওই যে সাহারিতে হয়তো লবণ মেশানো পানি খাই বা বেকিং সোডা খাই, আমি সাহারিতে অনেক সময় খাই বেকিং সোডা, কখনো কখনো ভিনেগার মেশানো পানিটা খাই, ভিনেগার, লেবুর রস, আদা রস, পিঙ্ক সল্ট, একটু মধু, কোকোনাট অয়েল, মানে ইয়া ডাবের পানি, তো এটা খাই। তো প্রিয় দর্শক, আমাদের অন্যান্য প্যাকেজ, কম্বো প্যাকেজগুলো আছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে আমাদের এখানে কাকা মাকা এবং হুয়ানোপ্রো মাচা। তো এটা আসলে ইদানিং আপনারা জানেন যে অনেক নকল মাকা বেরিয়েছে, তো কেউ বাদাম ব্লেন্ডার করে দিচ্ছে, কেউ বিভিন্ন রকম জিনিস মিক্সড করে তারা বিক্রি করছে। তো নকল মাকা থেকে সাবধান, অনেক টাকা দিয়ে আপনারা নকল মাকা কিনছেন। তো এটা হচ্ছে আমাদের যেটা হচ্ছে ব্ল্যাক মাকা এবং কাকাও, এটা হচ্ছে organic black maca, U S D organic certified, ultimate organic লাইফের লোগো এখানে আছে, এবং সরাসরি আমাদের থেকে নিলে প্রতারিত হবেন না। তো যে কোনো বিষয়ে কোয়ারি থাকলে zero nine six seven eight two four two four zero four এই নাম্বারে ফোন করে নেবেন। সঙ্গে হুয়ানো প্রো মাচা, এটা পুরুষদের পুরুষালী শক্তি, মেয়েদের নারীত্বের শক্তি, এগুলোর জন্য। এবং আমাদের সকল প্রোডাক্টের উপরে কিন্তু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট অফারটি চলছে, এবং আপনারা ওয়েবসাইট অ্যাপসের মাধ্যমে নিলে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর বিভিন্ন কম্বো অফারগুলো আমরা তো আগেই ডিক্লারেশন দিয়েছি, তো নতুন কোনো অফার আসলে আবার আমরা ডিক্লারেশন দিব। তো প্রিয় দর্শক, পেট ঠিক তো Head ঠিক, মানে আপনার মাথা ভালো রাখতে হলে, ব্রেন ভালো রাখতে হলে আসলে পেটের যত্ন নেওয়া দরকার। আপনারা জানেন যে পেট থেকে পঁচাশি ভাগ আসলে আমাদের রোগ তৈরি হয়। তা আমাদের এই জন্য পেট ভালো রাখা জরুরি, গাট ক্লিন করা, ভালো ব্যাকটেরিয়ার চাষ করা, আর এই জন্য ভালো ফাইবারযুক্ত খাবার খাওয়া, প্রসেসড ফুড অ্যাভয়েড করা, ভালো ঘুমানো, মানসিক প্রশান্তির চর্চা, এগুলো একত্রিতভাবে যদি আমরা করি তাহলে আমরা বেনিফিটেড হব। তো প্রিয় দর্শক, ধন্যবাদ, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, এই দোয়া নিয়েই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।